Hi friends, welcome to my channel cooking flavour. আজ বানাবো শিম বাটা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বাজার থেকে কেনা কয়েকটা টাটকা শিম। শিমগুলো এখন ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেব। আর একটা শিম আমি দু টুকরো করে নিয়েছি যাতে সেদ্ধ হতে সুবিধা হবে। এখন এই শিমগুলো নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো শিমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব।
শিমগুলো তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেবে, নয়তো হাতে গরম লাগতে পারে। শিমটা আমি শিলনোড়া দিয়ে ভালো করে বেটে নেব।
তোমরা এখানে মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু শিলনোড়া বাটাটা একটা আলাদাই টেস্ট হয়। দেখো আমার শিমগুলো ভালো করে বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো ভালো করে বেটে নেব। দেখো আমার সমস্ত কিছু বাটা হয়ে গেছে, এখন এটা তুলে নেব। যদি চাও আগে কিন্তু কাঁচা শিমগুলো বেটেও সম্বাদ দিতে পারো, আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এখন কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, এতে দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। তো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন ভালো করে ভেজে নেব।
তোমরা চাইলে সিমের সাথে পেঁয়াজ একসাথে বেটে নিতে পারো, কিন্তু এরকম ভেজে দিলেই বেশি ভালো খেতে হয়।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন আর কালো জিরে ভালো করে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে শিম, কাঁচা লঙ্কা আর ধনেপাতা বাটা। শিমটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ শিম সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আগে থেকে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম তার থেকে একটা হাত দিয়ে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ অর্ধেকটা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এটা নাড়তে নাড়তে যখন কড়াই থেকে এভাবে ছেড়ে আসবে তখন বুঝবে বাটাটা হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। শীতের দিনে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই রকম যদি একটা বাটার রেসিপি থাকে তাহলে তো আর কথাই নেই। অর্ধেক পেঁয়াজটা আমি সিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর কিছুটা এর ওপর দিয়ে ছড়িয়ে দেব, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভাজা। এখন ওপর দিয়ে ছড়িয়ে দেবো একটু কাঁচা সর্ষেটা হবে, আর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দেবো না তাই কখনো হয়, তাই দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। যারা এখনও পর্যন্ত সিম বাটা খাওনি তারা একবার ট্রাই করে নাও, দারুণ খেতে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও।